ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী পেঁয়াজের হাটে। তো হাটের ফ্রেশ মানের আহ, দেশাল, মেটাল কিং এবং কুইন এ সকল পেঁয়াজগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। আহ, ঠিক গতকালের থেকে আজকের বাজারটা কতটা আহ, উত্থান পতন হয়েছে সে সম্বন্ধে জানবো এবং আপনাদের জানাবো, কথা বলবো ব্যবসায়িক এবং কৃষকের সঙ্গে। অবশ্যই ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে, উপকৃত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কোন অঞ্চলে কত বাজার চলছে, কে কোত্থেকে দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে দেখুন একজন ব্যবসায়িক ভাই, উনি পেঁয়াজগুলো দাম করছেন। দাদা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আজকের কি খবর ভাই পেঁয়াজের?
কি খবর কও ভাই, কালকে কিনলাম মনে হয় আটান্নশো, আর আজকে মাল কিনতেছি হলো আপনার হচ্ছে পাঁচ হাজার, আটচল্লিশশো, চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো,
আর আজ পাঁচ ছয়শো টাকায় কম না?
পাঁচ ছয়শো টাকা বলতে কি ভালো মাল ছয়শো সাতশো কম, কিন্তু একটু নর্মাল মাল মনে হয় এক হাজার টাকাই কম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই কৃষক ভাই, ভাই আপনার পেঁয়াজটা কত বেচলেন?
কত টাকা?
সাতচল্লিশশো।
সাতচল্লিশশো। এটা গতকালও পুষ্পান্ন চুয়ান্নশো করে ছিল,
হ্যাঁ, তাহলে আটান্নশো ছিল,
হ্যাঁ উপর ছিল সেটা, আজকে তাহলে চুয়াল্লিশশো বেচলেন, সাতচল্লিশশো, সরি সাতচল্লিশশো টাকায় মাথার পেঁয়াজটা।
উপর সাতচল্লিশশো, সাতচল্লিশশো।
ওনার মনে হয় কিং না দেশাল?
দেশাল দেশাল দেশাল, চার পিস, চার পিস।
দেশাল, বড় সাইজের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকটু হাট করে দেখাবো।
পঁয়তাল্লিশ,
না
বিয়াল্লিশশো দিবা মুরব্বী, বিয়াল্লিশশো।
না না
ছয়চল্লিশ দিবেন,
সাইফুল ভাই কয়েছে সঠিক দাম ছয়চল্লিশশো। আচ্ছা, এটা ছয়
ছয়চল্লিশশো দিবেন।
না
সাতচল্লিশশো, এটা ফ্রেশ ভালো কোয়ালিটি।
না,
কত?
কাকা একবারে পাঁচ হাজার।
একবারে পাঁচ হাজার লাগবে না, এক টাকা কমও নাই।
কাকা ছোট একটা জোয়ার ভাটার মতো ধাক্কা লাগছে।
আর বাই বাই কথা ওলিলেন না ওলি না লেন।
সাইফুল ভাই পাঁচ হাজারে বিশ টাকা কম বললো নাকি? আচ্ছা, এটা পাঁচ হাজারই বলেছে, বিশ টাকা কম।
বিয়াল্লিশশো দিবেন।
আর এটা মাঝারি, এটা বিয়াল্লিশশো করে বলতেছে।
কত দেবো? পাঁচ হাজার।
ভাই আপনার দাম বলছে কত চাচা?
সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ,
সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ। জোয়ার ভাটার মতো ছোট্ট একটা ধাক্কা লেগে গেছে আপনার।
তাই তো হচ্ছে।
আচ্ছা, কি খবর আপনারটা কত বলে?
পঁয়তাল্লিশশো, ছয়চল্লিশশো।
পঁয়তাল্লিশশো, ছয়চল্লিশশো। গতকাল পর্যন্ত চুয়ান্ন, বাহান্ন, ছাপ্পান্ন, আটান্ন পর্যন্ত গতকাল উপার হাটে ছিল কিন্তু, আর আজকে পাঁচ ছয়শো টাকায় মন।
চাচা এটা কত বলে?
এ পঁয়তাল্লিশশো চুয়াল্লিশশো।
এগুলি মিডিয়াম পেঁয়াজ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ সব বলছে। আচ্ছা দর্শক, আমরা রয়েছি আজকের সরোজগঞ্জের হাটে। কত বলছে ভাই?
সাতশো।
সাতচল্লিশশো বলছে। আচ্ছা, এটা আজকের হাটে সাতচল্লিশশো বলছে, একচল্লিশ কেজিতে মন। টোটাল হাটটিতে বেচা কিনা থেমেছিল সকাল থেকে। যে ভাইয়ের পেঁয়াজগুলো টাইট, এখনো গাও ফ্রেশ, কোনো দোষ ত্রুটি নেই। অনেকেই পছন্দ করতেছে, দামের কারণে নিতে পারছে না। কত দূর বলছে ভাই আপনারটা?
আটচল্লিশ হাজার বলতে।
আটচল্লিশশো পর্যন্ত বলছে। একটা জোয়ার ভাটার মতো একটা ধাক্কা লেগে গেছে রাতারাতি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা,
একদম জোয়ার ভাটা
ছয় সাতশো টাকা কম আজকের হাটে।
গতকালের কাছে সাতশো আজকে কম বাজার
যাক, এটা আটচল্লিশশো বলেছে ভাই, হয়তো পাঁচের টার্গেটে বসে আছে, তাই না?
ওই আমি
ওইরকমই। আচ্ছা
চলো যাই।
ভাই, কি খবর আজকে?
খবর ভাল লাগে ভাই, কম
আজকে কম তো, কতদূর বলছে তারপরেও?
সাতশো।
সাতচল্লিশশো বলছে। আচ্ছা, একচল্লিশের মাপে সাতচল্লিশশো এটা বলছে, তাহলে আপনার ছয় সাতশো টাকায় কম এক রাতের ব্যবধান।
হ্যাঁ,
এই দাদা, আজকে কি বাঘের মতো খারাপ হয়েছে?
আজকে বাজার কম,
আজ বাজার কম, ছয় সাতশো মনে কম, রাতারাতি জোয়ার ভাটার মতো পড়ে গেছে।
কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার কম আছে। কাল বেশি ছাপ্পান্নশো, আসলে আপনার দাম কত সাতশো, চার হাজার সাতশো।
সাতশো বলছে, সাতচল্লিশশো বলছে। আচ্ছা দেখুন
ওই তো ওই তো বেশি দাম নাই।
কাকা, দাম পড়ে গেছে, রাতারাতি পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে রাতারাতি, মাছ উঠে পড়ে গেছে রাতারাতি।
আচ্ছা, এটা কত বলছে বাজান?
এটা আটচল্লিশশো।
আটচল্লিশশো। কাকা পাঁচের টার্গেট আছেন নাকি?
মাছের পারে আশাই আছে।
পাঁচের পারে হবে না কাকা,
হ্যাঁ, দেখা যাক
কে
বেলা উঠে গেছে তো।
না ওঠে।
গোসল দিয়েছি।
আচ্ছা দেখুন, এটা একটা ফ্রেশ মাথার পেঁয়াজ, একদম দেশাল মনে হচ্ছে, অরিজিনাল, সামেও ভালো। দামে কেমন বলতেছে ভাই আজ?
দাম করছে আটশো আটচল্লিশশো।
আটচল্লিশশো বলছে। দেখুন, এক রাতের ব্যবধানে ছয় সাতশো টাকা কমে গেছে। এটা আটচল্লিশশো বলছে আজকে সরোজগঞ্জের হাট, ছয়ই ডিসেম্বর। কে ভাই, এই কিংগুলি কত বলে?
এটা সাতশো দাম দিয়েছে।
সাতচল্লিশশো পর্যন্ত বলছে ভাই। যাচাই বাছাই করে যতদূর আগিয়ে পারে চেষ্টা করছে। আচ্ছা দেখুন দর্শক, পেঁয়াজ কাকা কাটা পুড়ে গেলেন না কেবা?
এ শুয়ে পড়েছি
শুয়ে পড়বেন কে? বাজার তো একেবারে সয় নাই।
পঁচপান্নশো কিনিস, পঁয়তাল্লিশশো টাকা লাগছে। শুয়ে পড়া লাগছে
এটা এটা বলেছে কত আজ?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
ছয়চল্লিশ পর্যন্ত বলছে কিং এটা। আচ্ছা
যদি একশো এক কোটি
হ্যাঁ,
হ্যাঁ ভাই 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 আনেছিলাম কোটি কোটি তিন মন।
ভাই কয় মন আনছেন? আনছেন তো ভাই তিন মন, রাতারাতি একটা ধাক্কা খায়া গেলেন।
ধাক্কা খাওয়া গেছে, তা তো মোল কাটাতে এখন ওঠে না, এত আমরা আগেই হবে। হয়
অন্যান্য হাটে উঠছে, কিছু কিছু এলাকায় উঠছে কম।
উঠুক ঠিক আছে, কিন্তু মোল কাটাতে এখন এই মুহূর্ত আপাতত আমার বাজার ঠেকার পাবি না।
ভাই তো দেশাল পেঁয়াজ একদম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা কি আটশো বলে নাই ভাই?
ভাই পাঁচ হাজার টাকা হয়েছে, আটশো আটশো দিন পাঁচ হাজার পর্যন্ত কইছে।
আটচল্লিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ এখন ধরো একান্ন বান্নশো হলে ফের দিতে পারে,
আচ্ছা, তাহলে আরো যাচাই বাছাই করা লাগবে। আচ্ছা, এটা আটচল্লিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত বলছে ভাই, আর একটু বাড়তি হলে বিক্রি করবে। আরে ছোট সামটা কত বলে?
ওই একই মাল দাম।
একই মাল, এটাও ফ্রেশ গাও টান তো। আচ্ছা দেখুন ভালো ভালো মানের পেঁয়াজ মোটামুটি এরকম বাজারে চলতেছে আজ।